আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সহি হাদিসের আলোকে আমরা জানব কোন কাজ সলাত, নামাজ, সিয়াম, রোযা ও দান করার চাইতেও উত্তম। আন আবি দারদাই قال قال رسول الله صلى الله عليه وسلم আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সলাতি ওয়াস সাদাকা ক্বালু বালা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফজালিম মিন দারাজাতি সিয়ামি ওয়াস সলাতি ওয়াস সাদাকা, আমি কি তোমাদেরকে বলে দেব সিয়াম, সলাত এবং দান করার চাইতেও অতি উত্তম আমলের কথা? কলা, তিনি বলেন, সলাহু জাতিল বাইনি ফা ইন্নাহু ফাসাদা জাতিল বাইনি হিয়াল হালিকা, পরস্পর সুসম্পর্ক স্থাপন করা, কেননা পরস্পর সম্পর্ক বিনষ্ট করা হলো দিন ধ্বংসকারী বিষয়। এই হাদিস সহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, এ হলো মুন্ডনকারী বিষয়। আমি বলি না যে তা মাথা মুন্ডন করে, বরং তা দিনকে মুন্ডন করে, বিনষ্ট করে দেয়। সহি গায়াতুল মারাম, মিশকাতুল মাসাবি, তাহকিক সানি 5038 নম্বর হাদিস, তিরমিজি হাদিস নম্বর 2509, আল মাদানী প্রকাশনী।